Hello friends, welcome to my channel. তো মামনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। তো সুজি, আটা, ময়দা বা যে কোনো অন্য কোনো জিনিস দিয়ে গুজিয়াতে অনেকে অনেক রকমভাবেই বানিয়েছেন। আমি তিল দিয়ে গুজিয়ার বানালাম, সেটা আপনাদেরকে শেয়ার করলাম। লো টু মিডিয়াম আছে, এখানে আমি এক বাটি মানে তিলকে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম ভাজা কিছু বাদাম, কাজু বাদাম, সামান্য চিনি। চিনির পরিমাণ আপনারা চাইলে বেশি করে দিতে পারেন। গুঁড়ো করে নিলাম, এটাকে আমি পুর হিসেবে ব্যবহার করব। এরপর এটাকে দু থেকে তিন চামচ হবে লিকুইড দুধ দিয়ে আমি ডো বানিয়ে নেব। তো যে যেখান থেকে বসে দেখছেন, দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা না হলে বুঝতেই পারবেন না কিভাবে আমি তিলের গুজিয়াটা বানালাম। এরপর ফাইন প্যানে দেখুন একশো গ্রামের মতো গুড় নিলাম। একদম লো আঁচে রেখে গুড় আমি পাক করে নেব। তো গুড় পাক হয়ে গেলে ভালো মতো আমি চেক করে নেব, বাটির মধ্যে দিয়ে দিলাম।
কিছু বলিনি, বলো না কি বলছি তুমি? কিছু বলিনি।
তো খুব সহজেই দেখুন ডলা মানে ডেলার মতো করা যাচ্ছে। তার মতো তাহলে বুঝতে হবে যে গুড়ের পাকটা ঠিক হয়েছে, তা না হলে যদি বাটির তলায় লেগে যেত তাহলে আমাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হতো।
মনে হচ্ছে বেশি হয়ে গেছে।
এরপর সেই ভেজে রাখা তিলটা দিয়ে দিলাম। আঁচটা একদম লো টু মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে।
দুটো পাওয়া যায় না। আমি
এরপরে দেখুন একটা ছাঁচের মধ্যে রেখে বাদামের পুরটা মাঝখান থেকে দিয়ে দিলাম। এরপর দুদিক থেকে চেপে আমি এরকম শেপে বানিয়ে নেব। তো চাইলে আপনারা অন্য কোনো শেপেও বানিয়ে নিতে পারেন। তো আপনাদের বোঝানোর জন্য আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
বুঝলাম না, তাদের তিনটে করে
এই রেসিপিটা খুব গরম থাকা অবস্থাতেই বানিয়ে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যাবে। তো দেখতেই পাচ্ছেন আবারও একটা আমার বানানো হয়ে গেল।
মিষ্টি দোকান খোলা শুধু গুজিয়া বিক্রি করবো।
তো বাড়িতে একবার হলো অবশ্যই বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরপর উপর থেকে চেরি দিয়ে সাজিয়ে দিলাম, দেখুন আরও দেখতে সুন্দর লাগছে, অনেকটা লোভনীয় লাগছে দেখতে। তো চলুন একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি।
হুম।
তো দেখুন কতটা সুন্দর হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
খেয়ে দেখা একটু।
তো দেখা হবে আমার আবার পরবর্তী ভিডিওতে।